এই যে দেখেন ফারিহা দর্জি কাজ করতেছে, অনেক দিন পর ফারিহাকে দেখালাম।
হাই, কেমন আছেন আপনারা সবাই?
এই যে দেখেন এই আমগুলো আমরা পারছি, মানে তাজবি পারছে, এখন গুনতেছে তাজবি কয়টা আম পারলো।
এখানে 7টা হয়েছে, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, মোট 16টা হয়েছে।
16টা হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, এই যে ভুট্টা রোদ দেওয়া হয়েছে, আর এই যে পাশে কতগুলো ভাঙাইয়া তারপর রোদ দিছে, এগুলো বিক্রি করবে। আর আমি ওই যে ওখানে আচার রোদ দিছি, একটু শুকাইয়া তারপর আচার বানাবো। আম সত্ত্ব রোদ দিছি, আম সত্ত্বগুলো আমি ঢেকে দিছিলাম। ঢেকে দিলে আসলে মানে শক্ত হতে সময় লাগে, এই জন্য যে জালিগুলো আমি হাতে নিয়ে নিছি, তিনটা জালি দিয়ে ঢেকে দিছিলাম। এখানে যতক্ষণ দাঁড়ায় থাকবো ততক্ষণ এভাবেই থাকবে, পরে যাওয়ার সময় আবার জালি দিয়ে ঢেকে দিয়ে যাব। এই যে দেখেন ফারিহা দর্জি কাজ করতেছে, অনেকদিন পর ফারিহাকে দেখালাম।
হাই, কেমন আছেন আপনারা সবাই?
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ফারিহা কিন্তু অনেক গুণবতী, অনেক কাজ পারে।
লজ্জা দেয়,
কি লজ্জা দিলাম, ফারিহা সব কাজই পারে ভালো।
কিছুই পারি না।
ফারিহা দর্জি কাজ করতেছে, মাশাআল্লাহ ভালোই কাজ পারে, নিজের ড্রেস নিজেই বানিয়ে পরে। এই যে দেখেন কালকে বাজারে গিয়ে ড্রেস এনে রাত্রে কেটে এই যে এখন বানাইতেছে।
জয় বাংলা।
একটা ড্রেস যেদিন আনে সেদিনই বানাই কমপ্লিট করে তারপর পরে। এই যে বাহিরে নিয়ে আসছে, ঘরের ভিতরে অনেক গরম, কারেন্ট আছে, গরম দেখে বাহিরে নিয়ে আসছে। এখানে খোলা খোলা মেলা বাতাস আছে, এই জন্য এখানে বসে বানাইতেছে।
মাঝে অনেক
এখন আবার কি করতেছো?
খুলি, খোলা খুলি।
খুলো, ভুল হয়েছে, গলায় একবার পাইপিন লাগাইছে, এখন আবার খোলাইতেছে, পাইপিন দিবে গলায়। এখন বিকালবেলা তাজবি আর আমি আম পাড়তে আসছি, আর এই যে তাজবি কোটা বানিয়ে আম পাড়তেছে, পাচ্ছে।
হ্যাঁ, এই দেখো, ready, 1 2 3 start go.
এই যে আম পড়ে গেছে কয়টা, দুইটা, এই যে একটা আর ওই যে একটা, আর নাই,
হ্যাঁ, দুইটা পড়ছে। দেখো আর আছে নাকি, ভালোভাবে দেখতে হবে। সব আম আমি একলা খেয়ে ফেলেছি,
আর আম নাই।
জানি না। এই যেটা পারবো দেখেন,
পারো পারো, হ্যাঁ টান দাও,
দিলাম, রেডি, দিলাম দিলাম।
টান দাও, টান দিলেই হবে। এই তো এখন আমরা এই যে পাশের গাছ থেকে আম পাড়তেছি।
এই যে এতক্ষণ পারছে ওই যে ওই গাছের আম।
এটা কি ঝুলে রয়েছে নাকি এগুলো?
না না, এটা ইসের সাথে।
পারবো?
বড় নি, বড় হইলে পারো।
এইটা একটু বড়, এইটা
বড় বড় কয়েকটা পারো। আমগুলো পেরে পরে আপনাদেরকে দেখাবো, কারণ পারতে অনেক সময় লাগবে। এই তো আরো একটা পড়ে গেছে।
এটা একসাথে পারবো।
এই যে নিচ থেকে আরো দুইটা আম পাড়া হচ্ছে। কোথায় গেল? এই যে একটা, এই যে একটা।
এইটা পারবো? এটা একটু বড় হয়েছে।
পারো, বড়গুলাই পারবা, ছোটগুলা পাইরো না। তুমি তো বাজাইতেই পারো না রে,
আমাকে
পুরো ডাল সহ।
ডিস্টার্ব করতেছে কে জানে।
তোমার কোটাটা সরে গেছে।
এটা পারা।
এই যে দেখেন, এই আমগুলো আমরা পারছি, মানে তাজবি পারছে।
এখানে 7টা হয়েছে, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 12টা, মোট 16টা হয়েছে।
এখন গুনতেছে তাজবি কয়টা আম পারলো। 16টা হয়েছে।
ও
তো এই আমগুলো দিয়ে আচার বানাবো। এই আমগুলো অনেক আঁশ, আর পাকলে এগুলো খেতে মজা লাগে, তাই এগুলো দিয়ে আচার বানাবো। আচার বানালে মজা লাগে, আর এই আম পাকলে মজা লাগে না বেশি একটা, আশালো তো এই জন্য।
খালি যেটা খেতে মতো।
হ্যাঁ চলো, নাও হাতে নাও, নাকি আমি নিব? কোন দিক দিয়ে যাবা? এদিক দিয়ে যাবা?
ওই
এদিক দিয়ে যাবা?
হ্যাঁ চলো। কি মরিচ এগুলো
এই যে মরিচ, এই কালার কেন? এই কালারের মরিচগুলো ভালো লাগে না দেখতে, সবুজ কালারের গুলো বেশি ভালো লাগে।
খাইতে সেই। এই যে দেখো একটা মরিচ নিয়ে এগুলা অনেক। একটা বড় হয়েছিল গাজরের চেয়ে বড়।
অনেক বড় হয়েছিল। এই যে,
আবার একটা ড্রাগন গাছ না কি গাছ এটা?
হ্যাঁ ড্রাগন ফল গাছ ওইটা। আর এই যে এখানে আরো মরিচ গাছ আছে। আর এই যে পাশে চারা দেওয়া হয়েছে মরিচের।
আর এখানে তরমুজ গাছ, আবার বাংলি গাছ লাগাইছে এখানে।
এই যে এটা হচ্ছে কমলা গাছ, বড় কমলা গাছ,
এখানে তরমুজ, তারপরে বাংলি লাগাইছে, আর কুমড়া আছে,
ডাঁটা শাক।
আর ডাঁটাও আছে।
আসো বাড়িতে চলে যাই আমরা।